সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম আজকের এই পর্বে। আজকে রবিবার, তো রবিবার মানে হচ্ছে ইত্যাদি কুইজের ধারাবাহিক গেস এন্ড উইন। তো গত সপ্তাহের রবিবারে গেস এন্ড উইন ছিল একটি এরকম একটি টয় দেওয়া ছিল, আপনাদের গেস করে বলতে হবে এটি কি হবে এবং এখানে বলা হয়েছিল, ক্লু দেওয়া হয়েছিল আপনাদের এটি একটি গাড়ি হবে, একটি প্লেন হবে অথবা একটি রোবট হবে। এই নাম্বার 2 দিয়ে কি তৈরি হবে সেটা আপনাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাতে হবে। তো আমি প্রথমে বলে দিচ্ছি যে এখানে যারা অংশগ্রহণ করেছে মোট 30 জন, 30 জন কমেন্টসের মাধ্যমে উত্তর দিয়েছেন। এর মধ্যে 4 জন সঠিক উত্তর দিয়েছেন, 4 জন সঠিক উত্তর দিয়েছেন এবং সেই 4 জনের মাঝখান থেকে আপনার তিনজন বিজয়ী হবেন এবং বিজয়ী তিনজন পাবেন 100 টাকা করে বিকাশ। তো চলুন শুরু করি মূল পর্ব। এখন আমি আপনাদের দেখাবো এই গেস অ্যান্ড উইনের এই পর্বতে এটা যে ছিল, এই নাম্বার 2 দিয়ে কি হবে, নাম্বার 2 দিয়ে কি হবে সেটি আমি জানিয়ে দিচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি নাম্বার 2 দিয়ে কি হবে। আপনারা দেখেন, দেন তারা নাকি কমেন্ট করছেন, আপনাদের কমেন্টের সাথে এই কমেন্টসগুলো একটু মিলিয়ে নেবেন ঠিক আছে কি না, আপনি একটু দেখেন। আমি এটা খেলাটা তৈরি করতেছি। গেস অ্যান্ড উইন এই পর্বে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের উদ্দেশ্য বলতেছি, আপনাদেরকে ক্লু দেওয়া হয় এবং আপনারা এই পর্বে যারা অংশগ্রহণ করেছিলেন খুব সুন্দরভাবে নিজের মতো ঠিকঠাক করে উত্তর দিয়েছেন। এইখানে আর কি একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে যে একজন আরেকজনেরটা ফলো করেন নাই, কপি করেন নাই। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। গেস অ্যান্ড উইন গত রবিবারের যে পর্বটি ছিল এটি একটি প্লেন হবে। দেখেন নাম্বার 2 দিয়ে আমি আপনাদের সামনে একটি প্লেন বানিয়ে ফেললাম। এই প্লেনের উত্তর যারা সঠিক দিচ্ছেন যে প্লেন হবে, অলমোস্ট আমার রিভিউ করা হয়ে গেছে। যারা নাকি সঠিক উত্তর দিয়েছেন এর মধ্যে 4 জন, একজন হচ্ছেন চান মিয়া, আরেকজন হচ্ছেন মেহরুন্নেসা ইভা, আরেকজন হচ্ছেন শুভ কুমার শীল এবং শিশির ভেজা। এই 4 জন সঠিক উত্তর দিয়েছেন। তো আজকের এই পর্বে গেস এন্ড উইন আজকের এই পর্বে আমি এই টয়টা এখানে রাখতেছি। আজকের এই পর্বে যারা নাকি বিজয়ী হবেন শিশির ভেজা, শুভ কুমার শীল, মেহরুন্নেসা ইভা, চান মিয়া, এই 4 জন সঠিক উত্তর দিয়েছেন যে এই নাম্বার 2 দিয়ে কি হবে একটি টয়, সেটি হচ্ছে একটি প্লেন। প্লেন হয়েছে, দেখতে পারতেছেন। যারা নাকি সঠিক উত্তর দিয়েছেন আপনাদের চারজনকে অনেক অনেক অভিনন্দন ইত্যাদি কুইজের পক্ষ থেকে। জানি না কোন তিনজন বিজয়ী হবে, এর মাঝখান থেকে একজন বাদ পড়বে। তো এই হচ্ছে লটারির বক্স। লটারির বক্সে আমি এখন নামটা রেখে দিলাম। এই সামনের যে লটারির বক্সটা আছে, লটারির বক্সে আমি নামগুলো রেখে দিলাম। এখানে চারজন, দেখা যাক চারজনের মাঝখান থেকে তিনজন বিজয়ী হবেন, একজন বিজয়ী হবেন না। তো মন খারাপ করার কোনো কিছু নাই, আপনি অংশগ্রহণ করেছেন, আপনি ফাইনাল রাউন্ডে আপনার নাম উঠছে, এটা সবচেয়ে বড় কিছু। এই চারটা নাম এখানে আমি রাখলাম, চারটা নাম উঠানো হবে। এবং তার আগে আমি আগামী সপ্তাহের যে গেস অ্যান্ড উইন হবে আমি সেটা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। সেটি হচ্ছে আবারও গেস এন্ড উইন, রবিবার মানে হচ্ছে আপনার গেস এন্ড উইন। রবিবার, প্রতি রবিবারের আয়োজন থাকবে গেস এন্ড উইন। আপনি গেস করে বলতে হবে কি হবে। গত সপ্তাহে একটি নাম্বার ছিল নাম্বার 2 এবং আজকে হচ্ছে ধারাবাহিকতা নাম্বার 9। এই নাম্বার 9 দিয়ে কি হবে, নাম্বার 9, হ্যাঁ এটা হচ্ছে নাম্বার 9। নাম্বার 9 দিয়ে কি হবে সেটি আপনাকে গেস করে বলতে হবে এবং আমি আপনাদেরকে ক্লু দিয়ে দিব যে নাম্বার 9 দিয়ে কি হবে। এটি হবে একটি স্পিড বোট, এটি হতে পারে একটি ট্যাঙ্ক। ট্যাঙ্ক অনেকে চিনেন, আমরা ওই যে কি বলে যুদ্ধের সময় যে ট্যাঙ্কগুলো ব্যবহার করা হয় গোলাগুলির জন্য, এই স্পিড বোট, হ্যাঁ। তারপর হচ্ছে ট্যাঙ্ক, তারপর হচ্ছে helicopter. Tank, speed boat, helicopter, এই তিনটি থেকে কোনটি হবে সেটা আপনারা খুব সুন্দর করে আবারও কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন গেস এবং এই পর্বে। এবং আগামী সপ্তাহে যারা নাকি গেস করে সঠিক উত্তর দিতে পারবেন এই তিনটি থেকে কোনটি হবে, স্পিড বোট, ট্যাঙ্ক এবং হেলিকপ্টার, এই তিনটির মাঝখান থেকে কোনটি হবে, এটা নম্বর 9 দিয়ে কী বানানো যাবে, এই তিনটির মাঝখান থেকে যে কোনো একটি গেস করে আপনাকে কমেন্টসের মাধ্যমে খুব সুন্দরভাবে উত্তর দিতে হবে। এবং অবশ্যই কমেন্ট শেষে আপনার নাম লিখতে বলবেন আপনারা যারা কমেন্টসের মাধ্যমে উত্তর দিবেন। তো ইত্যাদি কুইজের ধারাবাহিক আপনার প্রতি রবিবার গেস এন্ড উইন এই পর্বে সবাই অংশগ্রহণ করবেন। গেস এন্ড উইন এটা সবচেয়ে মজার একটি বিষয়, কারণ আপনাকে গেস করে বলতে হবে এবং গেস করে আপনি যদি বলতে পারেন দেন আপনি প্রাইজ জিততে পারবেন ইনশাল্লাহ। প্রাইস থাকতেছে হচ্ছে বিকাশ প্রাইস। এখন থেকে গেস এন্ড উইন এই পর্বে সব সময় থাকবে আপনার বিকাশ প্রাইস। বিকাশ প্রাইসের ব্যবস্থা যদি না করা যায় সেক্ষেত্রে আপনাদেরকে রিচার্জে নেওয়া হবে, কারণ বিকাশ প্রাইস তো অনেক সময় ঝামেলা করে, তো আগেই বলে দিচ্ছি। যদিও ঘোষণা ছিল বিকাশ প্রাইস, তো বিকাশ প্রাইসটা যদি দিতে না পারি তো সেক্ষেত্রে রিচার্জ 100%, এতে কোনো ভুল হবে না, প্রাইস তো প্রাইসই, ঠিক আছে। তো ইত্যাদি কুইজের এই পর্যন্ত যারা নাকি বিভিন্ন দর্শক বিভিন্ন প্রোগ্রামে অংশগ্রহণ করছেন, আপনারা যারা এখনও উইন্টার কুইজে অংশগ্রহণ করেন নাই, আপনারা সবাই উইন্টার কুইজে অংশগ্রহণ করুন। এবং উইন্টার কুইজের যে আকর্ষণীয় প্রাইসগুলো সবগুলো প্রাইস রেডি, কিন্তু উইন্টার কুইজের যেই ধারাবাহিকগুলো চলতেছে সেগুলো আর কি এখনও চলমান। আপনারা সবাই উইন্টার কুইজে অংশগ্রহণ করবেন উইন্টার কুইজের প্রাইসগুলো জেতার জন্য। তো যাই হোক, এখন আমি এখানে যেই নামগুলো, চারটা নাম রাখা আছে এখানে দেখতে পাচ্ছেন যে চারটা নাম এখানে লটারি ড্র বক্সে। তো আমি এখন একটি নাম নেব, বিসমিল্লাহ, কার নাম আসে দেখা যাক। একটি নাম নিলাম, শিশির ভেজা। অনেক অনেক অভিনন্দন এবং কংগ্রাচুলেশন, আপনি গেস এন্ড উইন এই পর্বে বিজয়ী হয়েছেন। 100 টাকা আপনি পাইছেন মোবাইল রিচার্জ অথবা বিকাশ। আরও তিনটা আছে দেখতে পারতেছেন, তো তিনটার মাঝখান থেকে আমি আরেকটা নিব।
চান মিয়া, চান মিয়া অনেক অনেক অভিনন্দন এবং কংগ্রাচুলেশন ইত্যাদি কুইজের পক্ষ থেকে, আপনি গেস এন্ড উইনের পর্বে উইন হয়েছেন। আরেকটা নিব, আরেকটা হচ্ছে মেহরুন নেসা ইভা। তো এই তিনটি নাম পেয়ে গেলাম, আরেকটি নাম এখানে আছে, এখানে দেখতে পাচ্ছেন আরেকটি নাম আছে। তো এখানে মোট তিনজন বিজয়ী হয়েছেন এই পর্বে, তিনজনকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন ইত্যাদি কুইজের পক্ষ থেকে। ভিডিওতে লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন সবার সাথে, যাতে আরও মানুষ আগ্রহের সাথে ইত্যাদি কুইজের এই গেস এন্ড উইনের পর্বে অংশগ্রহণ করে। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আপনারা ইনবক্স করবেন, এই তিনজন যারা বিজয়ী হয়েছেন তাদেরকে প্রাইজ দিয়ে দেওয়া হবে। আল্লাহ হাফেজ।